নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব দুটো রেসিপি। এই যে নিয়েছি পাট শাক, পাট শাকের তরকারি করব, বাটা মাছ আছে আর সজনের ডাঁটা। এই যে সজনের ডাঁটা, টমেটো, আলু দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল রান্না করব। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। তাই বাটা মাছ এখন কেটে নেব। তিনখানা মাছ কাটা হয়ে গেল। একইভাবে বাকি মাছগুলোও কেটে নেব। মাছটা কাটলে কাটা হয়ে যাবে। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। পাট শাক দিয়ে তরকারি রান্না করব, তাই পাট শাক বেছে নেব। আগার থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেব। এইভাবে সব শাকগুলো বেছে নেব।
পাট শাক তো সব বেছে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। পাট শাক তো ধুয়ে নিয়ে এসেছি, এইবার সজনের ডাঁটাগুলো কেটে নেব। সজনের ডাঁটা, টমেটো আর এই যে আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এই সাইজের আলু দিয়ে একসঙ্গে তরকারি করব। তো এবার ডাঁটা কেটে নেব। এইভাবে সব ডাঁটা কেটে নেব। টমেটোগুলো এবার কেটে নেব। টমেটো তো কাটা হয়ে গেছে, এবার পাট শাকগুলো কেটে নেব। এই কটা একইভাবে কেটে নেব। তরি তরকারি সব কাটা হয়ে গেছে, এবার আগুন জ্বালাবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছ দুই রকমের কেটেছি, এই শাক এই মাছ দিয়ে পাট শাক দিয়ে তরকারি করব, আর এটা ওই সজনে ডাঁটা টমেটো দিয়ে তরকারি করব। তা মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল দেবো। সরষের তেল তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, মাছ দিয়ে দেবো।
মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। সজনের ডাঁটা, আলু, টমেটো দিয়ে তরকারি রান্না করব। এই তরকারির জন্য একটা ভালো মশলা করে ভেজে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা কড়াইতে দিয়ে ভেজে নেব। এই মশলাতেই তরকারিতে খুব ভালো একটা স্বাদ আসবে। জিরেটা আগে একটু ভাজা ভাজা করে নেব, বাকি মশলাগুলো একসঙ্গে দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, মশলা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি। এবার শিমের উপর নামিয়ে নেব। কড়াইতে তেল দেব, এক ফোড়নেই রান্না করে নেব, তাই আগে ফোড়ন করব। গোটা জিরে, কেটে ধুয়ে রাখা আলু, একটু হালকা করে আগে আলুটা ভেজে নেব। একটু লবণ দেবো, লবণ। আলুটা আগে ভেজে নেব। আলু আলুটা একটু খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার সজনে ডাঁটা দিয়ে দেব, কেটে রাখা টমেটো দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, আর একটু হালকা করে নেড়ে নেব। হালকা করে একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, জল। এবার একটু জাল দিয়ে নেব। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আলু গলে গেছে, সজনে ডাঁটাও নরম হয়ে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নেব। তরকারি তো প্রায় রান্না হয়ে গেছে। এবার এখান থেকে একটু ঝোল তুলে মশলায় দিয়ে দেবো। শিল ধোয়া জল আছে একটু, আর একটু ঝোল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব। তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকের তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি আর রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার পাট শাক দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, হলুদের উপর একটু জল দেবো। একটু নেড়ে শাকটা ভালো করে কমিয়ে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কা দেবো আর ভেজে রাখা বাটা মাছ দেবো। এবার জল দেব। জল। শাক রান্না করতে হলে কম জাল দিতে হয়, তাহলে শাকের স্বাদটা পুরোটাই থাকে। এবার একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে নেব। আর একটু জাল দিয়ে নেব। পাট শাকের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব।
রান্না তো আমার হয়ে গেছে, এখন গরম গরম ভাতে দুপুরবেলা খেতে হবে। খাবার তুলবো পাট শাকের তরকারি। আজকে দুটো তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।